দাম কেমন চাচ্ছেন এখন?
এটা চাইছি 30,000।
1,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? আমি একটা দাম বললে কি দিবেন?
হ্যাঁ দেবো।
5,000 টাকা দেই, 7,000 টাকা নিয়েন, 8,000, 10,000, এর বেশি আর দিব না, আর দিব না।
না না না, হবে না। না বাপ,
দিবেন না তাও?
না না না, আমার দাম 20,000 নেবো এক।
তাহলে আপনার দাম বলেন তো। 20,000 টাকা, বেশি ডিফারেন্স না, 12,000 টাকা দেই, যান দিয়ে দেন গরুটা।
জি জি, না না না।
হ্যাঁ, তাও দিবেন না। বেচা বিক্রির দাম
110।
1,10,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। লাখ ভেঙে আসবে না বাচ্চাটা?
না না, নাকের নেও দাম বলছে, নাকের কাছাকাছি বলছে।
লাখের কাছাকাছি আপনাকে দাম বলছে, আমি তো লাখের নিচে বলতে চাচ্ছিলাম, তাহলে তো আর আমার হবে না। থাক, আমি আগাই, তাহলে দেখি আরো কি গরু পাই হাটে, খুঁজে খুঁজে তাহলে দেখতে থাকি। আসলে হাট ঘুরতে কিন্তু ভালো লাগতেছে, সুন্দর সুন্দর গরু যখন চোখে পড়তেছে মন জুড়ায় যাচ্ছে কিন্তু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন একটু ছোট করে বলেন।
এটা এটা 15 দাম চাচ্ছে ভাইয়া, 15 দাম চাচ্ছে।
এটা 1,15,000 টাকা। যাক মাশাআল্লাহ, লাখ ভেঙে কি বেচা বিক্রি করবেন?
না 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 ভাই, এটা লাখ ভাই না না ভাই, লাখ ভাই এটা হবে না ভাইয়া, না ভাই, না ভাই, এটা লাখ ভেঙে দেবো না।
হলে নিয়ে যাবো এখন। দিবেন না? লাখ ভেঙে দিবেন না? আচ্ছা,
বেচবো না গরু তোর বাপু।
ও ধনের মধ্যে যায় না, যাবাবে এবার।
আরে 5,000ও দেবো না গরু। না না
ছাড়ো ছাড়ো ভাই, আচ্ছা আচ্ছা লস হোক, আর বা কথা তো বলে।
না, নিতে হবে না। আরে বেচবোই না ওই টাকায়, তুমি বুঝছো না কেন? 5,000ও বেচবো না গরু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের অবস্থান সেই ডুগডুগি বিখ্যাত গরুর হাটে। এই হাটের অবস্থান চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলাতে। কিন্তু দর্শক, এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ সোমবারে। তো দর্শক, আজকে 2026 কুরবানি উপলক্ষে যে গরুগুলো আছে এই হাটে, কেমন গরু আমদানি হয়েছে, এছাড়া কেমন টাকায় এই গরুগুলো বেচা কিনা হচ্ছে, এগুলাই বিস্তারিত আমরা জানবো। আর পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
চারটে।
চারটা। এই চারটা নিয়ে আসছেন আপনি? কোত্থেকে আসছিলেন এই হাটে?
মুন্সিগঞ্জ গোহাট।
মুন্সিগঞ্জ দোহার থেকে এই হাটে আসছিলেন। প্রতি হাটেই আসেন তো?
জি জি।
প্রতি হাটেই আসে ভাইজান। তো আজকে চারটা যে নিয়ে আসছেন, প্রথম যে দেখতে পাচ্ছি বাচ্চাটা, এটা কি জাতমানের?
সাইওয়াল।
শাহিওয়াল জাতেরই বাচ্চা হবে না? আচ্ছা, বয়স এখন কতদিন চলে?
8-9 মাস।
8 থেকে 9 মাস এখন বয়স হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন এটা?
1,35,000।
1,35,000 টাকা এটা তো দাম চাচ্ছেন। 1,05,000 টাকা দেই, হবে না?
হবে না।
তাহলে লাস্ট কত হয়?
120।
1,20,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন হয়েছে ভাই?
ওই আর আমি 8।
এটা সেম বয়সই হবে, 8 মাস 9 মাস এরকম করে বয়স। তো এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
ও 110।
1,10,000 টাকা এটার দাম চাচ্ছেন। আচ্ছা, লাখ ভেঙে এটা কয় টাকা নেবেন বলেন?
বিক্রি নেই ভাই।
বিক্রিই করবেন না?
কয় টাকা হলে বিক্রি করবেন?
105।
1,05,000 টাকা। আচ্ছা, তারপরে যে লালটা দেখতে পাচ্ছি ওটার কেমন টাকা দাম চাচ্ছেন ভাই?
ওই যে একই দাম ভাই।
ওটারও একই দাম চাচ্ছেন, 1,05,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তারপরেরটা ওটাও সেম দাম, সেম দাম কিন্তু। ভাইজান কিন্তু প্রতি হাটে এখানে এসে থাকে। তো ভাই আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দিবেন, যদি আমাদের কোনো দর্শক আপনার কাছে এই হাটের লোকেশন চাই বা আপনার সুন্দর সুন্দর গরু যে আপনি কালেকশন করে নিয়ে আসেন হাটে, এছাড়া আপনার থেকে যদি কোনো দর্শক কালেকশন করতে চায় যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনার নাম এবং ফোন নাম্বারটা।
আমার নাম মোস্তফা কামাল টুটুল। ফোন নাম্বার দিচ্ছি 01788327358।
01788327358 এই নাম্বারে দর্শক ভাইজানের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনারা এই হাটে ডুগডুগি হাটে কিভাবে আসতে হয় সেগুলো জানবেন। এছাড়াও ভাইজানের থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক আমার ক্যামেরাম্যানকে বলতেছি, এই পাশে কিন্তু আর একটা সুন্দর গরু আছে, আসেন দেখি আমরা। কাকা আসসালামু আলাইকুম, সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, কোত্থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি জয়পুর, ওই যে মুজিবনগর থানা।
জয়পুর মুজিবনগর থেকে আপনি এই হাটে আসছেন। কয়টা বাচ্চা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়ে এসছে, একটা ওইদিকে আছে, একটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু আসলে একটা গেটআপের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের বাচ্চা হবে? পাকিস্তানি শাহিওয়ালের। চারটা হাত পাও কিন্তু মাশাআল্লাহ। বয়স এখন কতদিন চলে?
ওই 6-7 মাস।
6 থেকে 7 মাস হবে গরুটার বয়স। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 125,
দাম চাচ্ছেন 1,25,000 টাকা। আপনি বেচা বিক্রির দাম
110।
1,10,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। লাখ ভেঙে আসবে না বাচ্চাটা?
না না, নাকের নিয়েও দাম বলছে, নাকের কাছাকাছি বলছে।
লাখের কাছাকাছি আপনাকে দাম বলছে, আমি তো লাখের নিচে বলতে চাচ্ছিলাম, তাহলে তো আর আমার হবে না। থাক আমি আগাই, তাহলে দেখি আরো কি গরু পাই হাটে, খুঁজে খুঁজে তাহলে দেখতে থাকি। আসলে হাট ঘুরতে কিন্তু ভালো লাগতেছে, সুন্দর সুন্দর গরু যখন চোখে পড়তেছে মন জুড়ায় যাচ্ছে কিন্তু। এপাশে কিন্তু আবার ডোগায় কিছু গরু দেখতে পাচ্ছি দর্শক, শাহিওয়াল গরু। এ গরুগুলা কার আসলে আমরা একটু দাম জানবো এবং বয়স জানিয়ে নেবো।
হ্যাঁ ফোন করে দিল
ভাই এ গরুগুলা কার?
আমার ভাই।
আপনার?
জি এসে আসছি চুয়াডাঙ্গা থেকে ভাইয়া।
কোত্থেকে আসছিলেন এই হাটে? চুয়াডাঙ্গা থেকে। আপনার আসলে এই হাটের অবস্থান তো চুয়াডাঙ্গা ডুগডুগি হাট এটা।
জি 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 জি।
আচ্ছা, দামুড়হুদা উপজেলা। আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই এলে 6টা।
আজকে নিয়ে আসছিলেন 6টা। সুন্দর সুন্দর কিন্তু গরু হাটে ঘুরে ঘুরে যখন যারটা ভালো লাগতেছে এই জন্য তার গরুর কাছে কিন্তু আমরা যা দামটা আসলে জানার চেষ্টা করতেছি সব সময়।
জি জি।
তো আপনার গুলা ভালো লাগছে বিধায় আপনার কাছে আসছে, এই জন্য যে ভিডিওতে দাম বেশি চাইবেন তা কিন্তু না, ঠিক আছে?
না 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 না,
আচ্ছা, তো এই প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স 2 বছর।
2 বছর হয়ে গেছে। এখন দাঁতে কত মাস বয়স?
না এখন দাঁতে নাই ভাই, একটা করে দাঁতে নাই ভাই, আর মাস 6
এখনো দাঁতে নাই। দাঁতবে কতদিন আর রাখলে দাঁত দেবে? মাস 6 রাখলে গরুটা দিতে যাবে।
দাঁত সবগুলা।
এছাড়াও 2026 কুরবানিতে ফুল রেডি হয়ে যাবে তো।
জি জি জি।
আচ্ছা, তো এখন ওজন আছে কতটুকু?
ওজন এটা 4 মণ আছে।
4 মনের মতো ওজন আছে ভাইজান বলছে। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া হলো 45।
1,45,000 টাকা। এই তো দাম বেশি চাইলেন।
না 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 ভাই, 1,15,000 হবে না ভাই।
1,15,000 টাকা দেই। 1 লক্ষ
আপনি মাংস কত খাচ্ছেন ভাইয়া? মাংস হিসাবে যান আপনি।
মাংস হিসাবে গেলে তো আপনার
এই গরুটা যদি কেউ যদি 22-23 দাম বলে গরু দিয়ে দেবো।
22,000 23,000 টাকা গরু আপনার আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, আর 45 দাম চাই লাগবে ভাই, দাম তো একটু বেশি চাই লাগে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি চাইছেন, এছাড়া 22-23 হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, হলে বেশি দেবো ভাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আবার কেমন টাকা?
একই দাম ভাইয়া,
একটু সরাই দিয়েন গরুগুলো, আমরা তাহলে ভালোভাবে দেখাইতে পারবো। আচ্ছা, এটার আবার কেমন টাকা দাম চাচ্ছেন?
ওই একই ভাইয়া, একই ভাই।
একই দাম চাচ্ছেন, 1,20,000 টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এই তিনটা গরু একই দামে বেচা বিক্রি করবেন আপনি বলছেন।
এই তিনটা একই ভাইয়া।
আচ্ছা, তারপরে যে গরুটা, এটা একটু কানার একটু ভিন্ন দেখতে পাচ্ছি, এটা 12,000 টাকায় দিয়ে দিবেন।
এটা 12,000 বললেই দিয়ে দেবো।
আর একটু কমাই দেন তাহলে, 5,000 টাকা হলে দিয়ে দিন।
না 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 ভাই,
5,000-এ দেওয়া যাবেন? আমার জন্য 10,000 টাকা না, তাহলে 5,000 টাকাই দিয়ে দেন, 7,000 দিন।
10,000, 10,000। না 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 ভাই, 10,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা যান, 7,000 নিয়েন, যান, 10,000-এই দিবেন। আচ্ছা, এর পাশে তারপরে যেটা, এটা 15,000 টাকা হলে দিয়ে দিবেন।
তারপরেরটা হলেও এটা 15 হলে দিয়ে দেবো ভাইয়া। জি,
এটার ওজন আছে কেমন?
এটা 3.5 মণ পাকনি আছে, অরিজিনাল 3.5, অরিজিনাল পাকনি আছে।
জি, এটা 3.5 মণ পাকা আছে। এটা মনে হয় দাঁত হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই।
না, এটা দাঁত হয় না ভাই, হয় না, হয় না।
যাক, আমার তো মনে হচ্ছিল আসলে দাঁত হয়ে গেছে। তারপরে দর্শক, এপাশে কিন্তু আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু আবার নাভি কম্বলে মাশাআল্লাহ সুন্দর ঝুলানো আছে।
আর একটা আছে বিড়াল আর কুরাস আছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর গরু যখন আমার চোখে যেটা ভালো লাগতেছে, সুন্দর না হলে কিন্তু আমরা ওটা দেখতেছি না। তো এটার বয়স এখন কতদিন?
1.5 বছর।
1.5 বছর এখন বয়স হয়েছে আপনি বলছেন। দাঁত তো পড়ে নাই?
না না না, দাঁত পড়ে না।
দাঁত পড়ে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন একটু ছোট করে বলেন।
এটা 15 দাম চাচ্ছে ভাইয়া, 15 দাম চাচ্ছে।
এটা 1,15,000 টাকা। যাক মাশাআল্লাহ, লাখ ভেঙে কি বেচা বিক্রি করবেন?
না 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 ভাই, এটা লাখ ভাই না না ভাই, লাখ ভাই এটা হবে না ভাইয়া, না ভাই, না ভাই, এটা লাখ ভেঙে দেবো না।
হলে নিয়ে যাবো এখন। দিবেন না? লাখ ভেঙে দিবেন না? আচ্ছা, লাখ ভেঙে বিক্রি করবে না, তাহলে 10,000 টাকা হলে বেচা বিক্রি করবে ভাইজান বলছে।
এটা 10 হলে দিয়ে বেচতে পারবো।
আচ্ছা ভাই, আপনি প্রতি হাটেই তো এখানে আসেন?
জি জি জি, প্রত্যেক হাটে, প্রত্যেক হাটে।
প্রতি হাটে এসে থাকেন। দর্শক আপনারা যারা ভাইজানের থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কালেকশন করবেন, তারা কিন্তু ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারবেন। ভাই আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু আমাদের দর্শককে বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ শমিক,
শ্রমিক। আচ্ছা, ফোন নাম্বারটা?
019 45 61 60 55।
019 45 61 60 55। এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে এই হাটে যে কোনো দর্শক আসতে পারবেন, এছাড়া গরু ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক এপাশেও কিন্তু আরো সুন্দর একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি আমরা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
দুইটো।
দুইটা গরু নিয়ে আসছিলেন, একটা বেচা বিক্রি করছেন?
হ্যাঁ বেশি স্যার।
যাক মাশাআল্লাহ, তাহলে তো একটা বেচা বিক্রি হয়ে গেছে। এখন যেটা ধরে আছেন এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। তো এখন ওজন আছে কেমন গরুটা?
গরুটা ওজন 5 মণ আছে।
5 মণ ওজন আছে আপনি বলছেন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 160।
দাম চাচ্ছেন 1,60,000 টাকা।
60,000।
ক্রেতা আছে দর্শক, আমরা দেখবো যে আসলে কেমন টাকা দাম দর হয়।
ছোট দাম কত বলেন? 30,000 দেবেন। ভালোই বলে কত আসতো? তুই ঝামেলা করিস না, দেখ। আমি কি ছেলে গরু 60,000 দাম চাচ্ছ, আমাকে গরুর দাম চাইলাম না। আমি দাম ঘুরে করতে পারি না বেটা।
দর্শক আসলে এক ক্রেতা দাম বললো 1,30,000 টাকা দাম বলছে, কিন্তু কাকা এখনো দেয় নাই। কাকা কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
150 হলে বেশি।
1.5 লক্ষ টাকা হলে কাকা বলছে বেচা বিক্রি করবে। গরুটা আসলে মাশাআল্লাহ খুব সুন্দর গেটআপের একটা গরু। দর্শক আমরা আসলে ঘুরতেছি, হাটে এত গরু আমদানি হয়েছে যার জন্য এই হাটে কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে বড় গরু আছে সেখানেই আবার বাচ্চা গরু, আবার সেদিক পাশ দিয়ে মহিষ, এছাড়াও আপনার বলদ, সব ধরনের গরু গাভী একসাথেই কিন্তু এই হাটে উঠে থাকে।
গরু ব্যবসা ধলি না।
এপাশে কিন্তু আরো সুন্দর একটা গেটআপের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আসলে এত সুন্দর একটা বাচ্চা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমরা আসছি মদনাই থেকে।
মদনাই থেকে এই হাটে আসছেন। সুন্দর একটা গেটআপের বাচ্চা আপনি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। কয়টা গরু নিয়ে আসছিলেন? আছে তিনটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন দুইটা, ওই বাজারে আসে।
না, ওই বাজারে আছে গাই বাছুর আছে।
কিন্তু এটার আসলে সুন্দর একটা গেটআপের বাচ্চা। কতদিন বয়স হয়েছে এখন?
বাচ্চাটার বয়স হয়েছে আপনার 7 মাস।
7 মাসের মতো বাচ্চাটার বয়স এখন হয়ে গেছে। দর্শক আসলে 7 মাসের বাচ্চা এত সুন্দর, হাত পা চারটা মোটা। দর্শক আপনারা ডুগডুগি হাটে এসে দেখবেন, কিন্তু আমার চোখে আসলে যেগুলা ভালো লাগতেছে এগুলাই কিন্তু আমি ঘুরে ঘুরে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই আসলে 7 মাসের বাচ্চা সেরকম ভাবে একটা ছোট করে একটা দাম বলেন তো দেখি, কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
ভাই দাম চাচ্ছি 165।
দাম চাচ্ছেন 1,65,000 টাকা। আচ্ছা, তো 1,05,000 টাকা বা 10,000 টাকা দিলে কি হয় বাচ্চাটা?
না না, ওরম টাকা তো কেনাও নাই।
হবে না, না?
না,
আচ্ছা, তাহলে লাস্ট কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
লাস্ট আপনার মনে করেন 40,000 হলে বেচা কেনা করা যাবে।
40,000 টাকা। এত টাকা লাগবে আসলে? আমার কাছে তো মনে হচ্ছে অনেক টাকা। তাহলে বেশি চাইলেন আপনি, বেশি চান নাই।
না, দাম বলছে, দাম বলছে।
দাম বলছে আপনাকে, কেমন টাকা দাম দিয়েছে বলবেন, সত্য কথা বলবেন।
তো দাম আপনার কেউ 30 ভেঙে বলছে, 30 বলছে, 32 বলছে, যার যেরকম খেয়াল লাগে সে সেরকম বলছে।
30-32 আসলে দাম বলতেছে ভাইজানকে। আসলে আমার ওই রকম আইডিয়া নাই, তারপরেও আমি একটা দাম বলার চেষ্টা করি সব সময়, যাতে তারপর আপনাদের কিছুটা আইডিয়া আসে। এবার দর্শক আসলে একটা গরু কিন্তু আমি হাটে ঢোকার সময় আমি চোখে পড়ছিল, কিন্তু আমি খুঁজে পাইনি। আসলে এত সুন্দর একটা প্রিন্টের গরু আপনাদের দেখাবো। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
অনেক খুঁজে খুঁজে আপনাদের কাছে এই গরুটা আমি সেই রাস্তাতে দেখছিলাম, আমি খুঁজতেছিলাম যে আসলে এই গরুটা কই গেল।
জি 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 জি। আচ্ছা,
তো কতদিন বয়স হয়েছে?
এ বয়স 11 মাস,
11 মাসের মতো একটা বয়স হয়েছে। আচ্ছা, তো এখন ওজন আছে কতটুকু?
ওজন ধরো 100 কেজি হাড় কাটে।
100 কেজির মতো আপনি বলছেন। আসলে এই গরুগুলা ওজনের সাথে তো দামে আসবে না মনে হয়।
না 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 না,
আচ্ছা, রাখাই গরু। 2026-এ কি এটা রেডি হবে নাকি 27-এ যাইতে হবে?
না, এইটা যে দাম হচ্ছে 10 পন দাম হচ্ছে।
আচ্ছা, মানে আমি বলতেছি 2026 সালে কুরবানিতে কি এটা রেডি হবে নাকি 2027 সালে?
হ্যাঁ, ওই সময় এডি হয়ে যাবে, গরু খাওয়ালে এডি হয়ে যাবে, গরু খুব ওঠে।
2026 সালে আসলে রেডি হয়ে যাবে। তারপরেও দর্শক আপনারা 2 বছর এই গরুগুলা রাখতে পারলে এর পরিপূর্ণ একটা রূপ দেখা যায় আসলে।
হ্যাঁ, ওই এর চাইছে 30,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এখন? 1,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? আমি একটা দাম বললে কি দিবেন?
হ্যাঁ দেবো।
5,000 টাকা দেই, 7,000 টাকা নিয়েন, 8,000, 10,000, এর বেশি আর দিব না, আর দিব না।
না না না, হবে না, না বাপ,
দিবেন না তাও?
না না না, আমার দাম 20,000 এক।
তাহলে আপনার দাম বলেন তো। 20,000 টাকা, বেশি ডিফারেন্স না, 12,000 টাকা দেই, যান দিয়ে দেন গরুটা।
জি জি, না না না।
হ্যাঁ, তাও দিবেন না। দর্শক, সে কিন্তু 1,20,000 টাকা হলে লাস্ট পর্যায়ে বেচা বিক্রি করবে। আসলে সুন্দর একটা প্রিন্টের গরু কিন্তু।